সো হে গাইস, আমি অজিত, তোমরা দেখছো আমার ভিডিও। সো গাইস, আজকে যাবো বামনঘাটায় রথ দেখতে, ঠিক আছে? তোমরা রথ মানে কি বলবো গাইস, রথ টানবো আজকে। রথ মানে টেনে টেনে যতক্ষণ না দম হয়ে যাবে ততক্ষণ রথ টানতেই থাকবো। শুধু তোমরা ফুল ব্লগ তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? আমরা বের হয়ে গেছি, আমি আর একটা ভাই কার্তিক বলে। তো আজকের রথ নিয়ে ব্লগ অনেক দিন পর গাইস, আমার খুব শরীর খারাপ ছিল, আমি শরীর খারাপ থেকে মানে ফাইনালি একটু মুক্তি পেয়ে গেছি। তাই জন্য তোমার সাথে পুরো সব কিছু শেয়ার করবো আজকে, যা যা করবো শুধু দেখতে থাকো।
সো গাইস, ওখানটায় মানে একটু হেসে ফেললাম, এই নয় যে তোমরা মানে ভুলভাল কমেন্ট করবে যে রথ নিয়ে ব্লগ করছো আবার হাসাহাসি করছো ঠাকুরের জিনিস নিয়ে। ভাই ওটা আমি একদমই মানে চাইনি, ওটা মানে হেসে ফেলেছি একটাই কারণে, আমি মানে কথা বলতে গিয়ে কথা আটকে গিয়েছে, সেই জন্য আমি হেসে ফেলেছি। আর তোমরা এই হালকা ব্লগ মানে ভিডিওটা শুধু দেখতে থাকো। সো গাইস, রাস্তার মানে ভিডিওটা মানে কেমন লাগছে তোমরা অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। আমার তো ভাই ভালো লাগছিল, তাই ভাবলাম যে তোমাদেরকে হালকা করে একটু শেয়ার করি। প্রায় গাইস আমরা মানে কাছাকাছি চলে এসেছি, আর কিছুটা মানে বাকি রয়েছে। হে গাইস, ফাইনালি পৌঁছে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের হচ্ছে বামনঘাটা রথ, এই হচ্ছে রথ। তো এখন আমরা মানে বেশি সকাল সকাল চলে এসেছি বিকেলবেলা। তার আগে তোমাদের হালকা করে এইগুলো দেখিয়ে দিই, মানে দোকান টোকানগুলো বসেছে রাস্তার এপিঠ থেকে, মানে এপিঠে রথ মানে মন্দিরটা রয়েছে। তারপরে প্রায় একটু সন্ধে হলো, তারপরে দেখো কত লোক মানে জমাজমি হয়েছে, ভিড় হয়েছে। তার কিছুক্ষণ পরে আরও ভিড় হলো, একটু রাতও হয়ে গেছে প্রায়, এখন বাজে সাড়ে সাড়ে আটটা বাজে। তারপরে এখানে সবাই মানে মালা টালা দিচ্ছে। আরও গাইস বহুত ভিড় হয়েছে, আরও প্রসাদ খাওয়াচ্ছে ওদিকে, বাবা জগন্নাথের প্রসাদ। সো তোমরা এইটা দেখো রাস্তাতে ভাই কি ভিড় হয়েছে, তোমরা শুধু হালকা করে দেখো, রাস্তায় বহুত ভিড় হয়ে গেছে। আর গাড়ি তো চলবে কেন রাস্তার রোডের পাশে, রাস্তায় মানে এত মানে ভিড়, দেখো জায়গা হচ্ছে না দাঁড়ানোর মতো, বহুত ভিড় হয়েছে। আর এই হচ্ছে রথ, মানে বাঁ দিকে আছে, দেখো যাচ্ছি আমি।
এত মানুষ এসেছে বাবা দেখার জন্য। দেখো গাইস কতটা ভিড় হয়েছে। দেখো আমরা যখন আসি তখন মানে পুরোপুরি ফাঁকা, এখন দেখো গাইস কত ভিড় হয়েছে। আর এমনি বামনঘাটাতে প্রতি বছর এরকমই খুব ভিড় হয়। আর গাইস আর একটা কথা বলে দিই, হয়তো এই ভিডিওটা একটু লেটে পোস্ট হবে চ্যানেলে, কারণ একটু শরীর খারাপ রয়েছে আমার, তার উপরে এখন একটু কাজ বাজ করছি, সেই জন্য হয়তো ভিডিওটা এডিট করার হয়তো সময় নাও পেতে পারি। যখন মানে এডিট ফেডিট করবো তখনই পোস্ট করবো ভিডিওটা চ্যানেলে, তোমরা একটু দেখে নেবে, কেন এনজয়টা করেছি আগে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করব একটু পরে হয়তো। তারপরে এদিকটায় এসে দেখো ফের দেখছি শুধু ভিড় ভাই, মানুষ অনেক মানুষ এসছে দেখার জন্য বাবার। তারপরে ওখান থেকে ফের মেলায় ঢুকে গেলাম, ওইখানে মানে রাস্তার এপিটেই মেলা রয়েছে। এখন মেলা ঘুরছি, তোমাদেরকে মেলা মানে ঘুরে ঘুরে দেখাবো। আর গাইস এত লাইট মানে লাগানো রয়েছে দোকানে, আমার মানে ফোনের ক্যামেরায় মানে এ হয়ে যাচ্ছে, কি বলবো গাইস। মেলার মধ্যে তো হাঁটাই যাচ্ছে না, তোমরা বুঝতেই পারছো, কারণ মেলাতে বহুত বহুত মানে প্রচুর মানুষ এসছে, অনেক ভিড়। সো গাইস যতই মানে ভিড় হোক না কেন, আমি যেখানেই যাব আপনাদের সাথে মানে সরি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, যা যা আমি আনন্দ করব তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব আমি। তবে হ্যাঁ, এই ছোট্ট ভাইয়ের চ্যানেলটাকে হালকা করে সাপোর্ট করতে হবে। কিছুক্ষণ তোমরা মানে মেলার ফুল মেলার ভিডিওটা তোমরা দেখে নাও হালকা করে, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আর গাইস আমার ক্যামেরা অতটা খুব ভালো নয় যে মানে তোমাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, বাট ক্যামেরার জন্য ভালো করে দেখানোর চেষ্টা করেও মানে দেখাতে পারি না। তাই যেটুকুনি মানে ক্যামেরার মধ্যে ভালো ভিডিও করতে পারি সেটুকুনি তোমাদের সাথে সবটাই শেয়ার করি। তারপর গাইস এখানে দেখো ব্যাগ ট্যাগ থেকে মানে এটা হচ্ছে ব্যাগের দোকান রয়েছে, ব্যাগ ট্যাগ সব ভর্তি, মানে এখানে অনেকই দোকান রয়েছে, যা লাগবে কম বেশি সব কিছু পাবে।
এখানে সেল দিয়ে দিয়েছে কত। গাইজ মেলা ঘুরে বাড়ি চলে যাবো আমরা, কেন গাড়ি পাবো না না গেলে তাড়াতাড়ি। আর রথ টানা হবে রাত করে, সেই জন্য রাত করতে পাবো না। তারপরে এখানে হচ্ছে দুলের দোকান, তারপরে এদিকে খেলনা টেলনার দোকান রয়েছে, এদিকে খাবারের দোকান রয়েছে। তো গাইস এবারে হচ্ছে আমরা ওই মাঠে যাব যে মাঠে সব কিছু রয়েছে। ফাইনালি গাইস আমরা এই মাঠে চলে আসলাম। আর দেখো কতটা মানে ভিড় হয়েছে এই মাঠে। সব দিকে তো মেলাতে ভাই ভিড় হবেই। খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম যে তোমাদেরকে এটাও হালকা করে দেখাই কত সুন্দর লাগে। মানে এটা চড়ছে, এটা আমার খুব ভালো লাগে চড়তে, বাট একটু শরীর খারাপ বলে সেই জন্য আমি আর চড়লাম না, এটা অন্য সময় চড়বো আমি। তো এখন এইদিকে বাচ্চাগুলো খেলা করছে। তারপরে এখানে দেখো এরা সব মানে এই বাচ্চাগুলো গাড়ি মানে কি বলে আমি জানি না, চড়ছে, দেখো ভালো লাগছে দেখো।
সো গাইস এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ছোট্ট ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে হালকা করে সাপোর্ট করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। So tata guys.